হে বন্ধুগণ, welcome back to my channel. আমি শঙ্কর। আজকের ডেস্টিনেশন হলো আমার মাদপুর। মাদপুরের মনসা মন্দির আজ 1 এপ্রিল 2025 আর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার পূজাটি হয়। আজকে আপনাদের মেলার কিছু ভিডিও শেয়ার করছি, আশা করি ভালোই লাগবে। অনেকে মাদপুরের মনসা মন্দির বলেও জেনে থাকেন। এই মনসা মন্দিরটি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কাছে জকপুরের মহিষা গ্রামে এই মনসা মাতার মন্দির অবস্থিত। এই মেলা প্রচুর মানুষের ভিড় হয়। কেউ মানত পূরণ হলে পুজো দিতে আসে, আর কেউ কেউ ভক্তির টানে এমনিতেই পুজো দিতে চলে আসেন। অনেকে দূর দূর থেকে মানুষ আসে এই মনসা মাতার মন্দির পূজা দিতে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রসিদ্ধ মন্দিরগুলির মধ্যে এটা একটি। প্রতি শনি মঙ্গলবার মায়ের পুজো হয়, তবে আজকের এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মায়ের পূজা অনুষ্ঠিত করা হয়। আর সেই উপলক্ষে একটা বিশাল মেলার আয়োজন হয়। এখানে হাজার হাজার মানুষ দণ্ডি খাটেন আর মনস্কামনা পূরণের উদ্দেশ্যে অন্যান্য সময় খুবই কম চোখে পড়ে, কিন্তু আজকের দিনে বেশ মানুষের দণ্ডি খাটতে লক্ষ্য পড়বে আপনাদের। আর প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মায়ের বাৎসরিক পুজো হয়, আর সেই উপলক্ষে মেলাটা হয়।